একটা জিনিস দেখে দিই হ্যাঁ কেন থেরাপি দেই আসিফ নজরুল প্রিয় মানুষকে মোস্তফা সর ফারুকি তাই না কইছে না আর ফারুকি আর ফারুকির প্রিয় কে তানভীর মোকাম্মেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র সব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায়তনের নাম দেখেছেন বঙ্গমাতা ফজিলাত মুজিব বুঝিছেন ওর বউ ওর বউ কালো ক্যারেক্টার করেছিল অভিনয় করেছিল তাই প্রেম সাইপা রাখতে পারে নাই দুই নেট দুইটা জিনিস সাইপা রাখা যায় না কি সেটা জানেন হাগা আরতে এই দুইটা সাইপা রাখা যায় না যাই হোক তানমির মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানমির মোকাম্মেল কে সিপিবি সিপিবি হইতেছে আওয়ামী লীগের কালচারাল ফ্রন্ট জানেন তো এটা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলি হয় এমন পাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়া ক্যানকা কুরকুরানি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সরার ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন এত বড় দরকার জন্য কেন জানে আসেন এসে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে না তামদিন মোকাম্মেলের সাথে একটু আনা আলাপ করে নি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তামদিন মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো স্ক্রিপ্ট লিখিচ্ছে কে জানে হ্যাঁ হলিউডের স্ক্রিপ্ট রাইটার ওই আপনার মতো ভালো হবি না আর কি হ্যাঁ আর পরিচালক কে হবি জানেন অস্ট্রেলিয়া আপনার মতো ভালো হবি না আর এটা খুটি চলবি জানেন আপনার মতো স্টার সিনেপ্লেক্সে চলবি না ওইটা চলবি নেটফ্লিক্সে বুঝছাও তো আমাকে এই এই সুবাদে আনা জায়গা দিয়েন উদ্বোধনের দিনে আমি উঠি আনা মরত করলাম ইনি এই সিনেমার হাউস আছে বুঝছাও তো ক্যাঙ্কা করে মরত করবো আসেন সেটা কই আমার মেলা দিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ি যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বিরোধিত প্রতিরোধ হয়েছিল না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে নাই সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে ভালো মন্দ খিলাম তো যে ওই যে বাইশে ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিল উদ্দিন মুজিব মিলান আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন আমার ক্ষুদ্র ভাতারে উঠে আপনাদের মাদ্রাসায় যে দাওয়াত দিয়ে আসবেনি আবারও কোনো অসুবিধা নাই সবাই আসবেন আর উটি ওই বঙ্গমাতা ফজলুদ্দিন মুজিব মিলনায়তনে উটি প্রথমে জিয়া জিয়াফত আজ যেদিন রেকর্ড করি চিনা সেদিন প্রথম সামনে গলা হয়েছে জিয়াফত দেখেছেন দেখেন আগের দিন প্রথম আলোর সামনে মাইকি করার সময় টাইমে আইনি বাধা দিছে দেখেন একটু দেখেন আর্মির ভাইরা কামটা গলে ভালো করেন নাই কোন সহিংসতা করে নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো কোন কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করছে সাত তলীগ মিছিল করছে সেটা ধরবে পারেন না দেখেন এটা চেতনা অফিসের সামনে হন্ডার গুন্ডা না মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো একটা বাটান দেই না তাহলে তো রক্ষা করতে সুইটে আসবে মেয়েরা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্গারে ছেলে সাথে তাই না আপনার কাছে তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুরাচ্ছে আপনাদের কাল ডেলিস্টারের সামনে হবি এই এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়া চলতেই থাকবে যাই হোক ওই দিন আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিলি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি এরপরে ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান আর তার অফিস তার বাড়ির সামনে গরু ফুলমু আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার মেলার ফারুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাস পেন্সার দের না পনেরোই আগস্টে উঙ্কা কইরা লাইভ করবো এটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন এটা মিথ্যে এনে আগে জানাবেন উঠি যে আফতের কর্মসূচি দেবো